নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এলাম রুটি লুচি পরোটার সাথে খাওয়ার মতো ভীষণই টেস্টি আর ভীষণই মুখরোচক একটি রেসিপি। আজ রান্না করব আলু মটরের ঘুগনি বা তরকারি, যাই বলুন না কেন, এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ খেতে লাগবে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক। তো এখানে আমি মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি আর এখানে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। তো আলুটাকে একটু আমি এভাবে করে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। তো বন্ধুরা, এখানে আলু আর মটরের পরিমাণটা আপনাদের মতো করে নিয়ে নেবেন। দেখুন, আলুগুলোকে আমি এইভাবে করে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়ে নিলাম। এভাবে করে নিলে কী হবে, রান্নাটা তাড়াতাড়ি হবে আর সুবিধা হবে রান্নাটা করতে। এরপর আমি গ্যাসের উপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে হাফ টিস্পুন পরিমাণ জিরে দিয়ে দিয়েছি। আর এখানে তিনটে আমি কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেবো। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে মিনিট তিন চার সময় ধরে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি কড়া ভাজা করবো না, হালকা একটু ভাজা ভাজা করে নিলেই হবে। তো মিনিট দু তিনেক নাড়াচাড়া করে দেখুন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। হালকা একটা লালচে রং ধরে এসেছে পেঁয়াজে। এরপর এখানে আমি ওয়ান টিস্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে একটা বড় সাইজের টমেটোকে এবার ছোটো ছোটো চৌকো করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিয়েছি। এখানে আমি টমেটোটা কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে টমেটো পিউরি বানিয়ে বা পেস্ট করেও কিন্তু দিতে পারেন। এবার টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়ে দেবো এখানে। তো এখানে প্রথমে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন এখানে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর ওয়ান টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। ঝালটা অবশ্য যে যেমন খাবেন সেই পরিমাণ মতো আপনার লঙ্কাটা অ্যাড করবেন। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। আর এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে জিরে গুঁড়োটা দেইনি, তবে আপনারা চাইলে কিন্তু সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো দিতেও পারেন। এরপর এখানে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, তাহলে মশলাটা কষাতে সুবিধা হবে। এবার মশলাটাকে কয়েক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর একটা ঢাকা দিয়ে রাখবো। এই ঢাকা দিয়ে রাখলে কী হবে, মশলাটা খুব ভালো মতো করে কষানোটা হবে আর মশলা থেকে তেল রিলিজ করতে শুরু করবে আর টমেটোগুলো কিন্তু খুব সুন্দর করে গলে যাবে। তো মিনিট দু তিনেকের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার মিনিট তিনেক পর ঢাকাটা আমি খুলে নিয়ে দেখে নেবো। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর টমেটোটা গলে গেছে, মশলা থেকে তেল রিলিজ করতে শুরু করেছে।
এরপর এখানে আমি একটু সামান্য পরিমাণে কাসুরি মেথি অ্যাড করেছি। এই কাসুরি মেথিটা অ্যাড করলে এই আলু মটরের তরকারি বা ঘুগনিতে কিন্তু খেতে খুব ভালো লাগে। কাসুরি মেথির জন্য সুন্দর একটা ফ্লেভারের জন্য এই তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো যদি আপনারা পছন্দ করেন কাসুরি মেথিটা খেতে, তাহলে কিন্তু অ্যাড করতে পারেন, অবশ্যই কিন্তু আমি বলবো অ্যাড করার জন্য। এরপর একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমি সামান্য পরিমাণ একটু জল এখানে দিয়ে দিচ্ছি। এবারে কাঁচা যে মটরটা আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই মটরটা আমি দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে মিনিট দু তিনেকের জন্য একটু কষিয়ে নেব। মটরটা দিয়ে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকা দিয়ে লো ফ্লেম করে মিনিট পাঁচ ছয়েকের জন্য রেখে দেবো। এতে কিন্তু মটরটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকাটা খুলে নিয়েছি, এবার আমি একটু দেখে নেব। তো আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এই পর্যায়ে যে সেদ্ধ করে রেখেছিলাম আলুটাকে ভেঙে ভেঙে, সেই আলুটা আমি দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে আলুর সঙ্গে মটরের সঙ্গে খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব নাড়াচাড়া করে। এই রান্নাটা হতে খুব বেশি কিন্তু সময় লাগে না। আলুটা যদি সেদ্ধ করে রাখা হয় তাহলে কিন্তু খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। আর বন্ধুরা, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, রুটি লুচি পরোটা বা আপনারা যদি চান জিরা রাইসের সঙ্গে বা পোলাওর সঙ্গে কিন্তু এটা সার্ভ করতে পারেন, দারুণ খেতে লাগে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে আলু মটরটাকে একটু কষিয়ে নিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দেবো। এই রান্নাটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি ধরনের হবে, মাখা মাখা হবে, খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে আর মটরটা অলরেডি সেদ্ধ করা হয়েছে, তো খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই। অল্প একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হবে। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এই ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। এবার এই পর্যায়ে আমি এখানে ওয়ান টিস্পুন পরিমাণ একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে আলু মটর গ্রেভির সঙ্গে মশলাটাকে মিশিয়ে নেব। এরপর একটা ঢাকা দিয়ে মিনিট তিন চারেকের জন্য লো ফ্লেম করে একটু রান্না করে নেব। মিনিট চারেক পর এবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম তৈরি। আর এরকম পর্যায়ে কিন্তু নামাতে হবে, এর থেকে বেশি পাতলা না আর বেশি গাঢ় করে দিলে কিন্তু তরকারিটা শুকিয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এরপর নামানোর ঠিক আগের মুহূর্তে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ব্যাস তৈরি হয়ে যাবে আলু মটরের মুখরোচক ঘুগনি বা তরকারি। তো তৈরি হয়ে গেছে মুখরোচক আলু মটরের তরকারি বা ঘুগনি। তো এইভাবে বন্ধুরা আপনারা রান্না করে খেয়ে দেখবেন আর আপনাদের কাছে খেতে কেমন লাগলো তোকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখুন রান্নাটা কিন্তু আমার একদম রেডি।
এবার আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। তো একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর শীতের সময় এখন তো মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তো আপনারা এইভাবে করে নিতে পারেন, বা আপনারা ফ্রোজেন মটর দিয়েও কিন্তু করতে পারেন। অনেক সময় কিন্তু আমাদের ফ্রিজে মটর পড়ে থাকে, তো সেইটা দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা অনায়াসে করে নিতে পারেন। তো আমার দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে আলু মটর তরকারিটা, আর দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। তো বন্ধুরা, আশা করছি আলু মটরের তরকারির এই রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।